ছাত্রনেতা উসমান হাদির মৃত্যুতে উত্তাল বাংলাদেশ। আর এরই মাঝে জানা যাচ্ছে তার শেষকৃত্য আজ নয়, হবে কাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে হবে তার শেষকৃত্য। পরিবারের আর্জিতেই একদিন পিছিয়ে দেওয়া হয়েছে শেষকৃত্য।
আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে, আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দিবে আমাদের সন্তানেরা, আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই।
বিমানবন্দর থেকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে ওসমান হাদীর লাশ। জানা গেছে সেখানে তার লাশ হিমঘরে রাখা হবে। এরপর আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে। জানা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে শায়িত হবেন শরীফ ওসমান হাদী। এর আগে বিমানবন্দরে হাদির লাশ গ্রহণ করেন পরিবারের সদস্য, ইনকিলাব মঞ্চের সদস্য, উপদেষ্টা, আমাদের সম্পাদক মাহমুদুর রহমান।
শহীদ ওসমান হাদীর স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। শহীদ শরীফ ওসমান হাদীর অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি।
শরীফ ওসমান হাদী বাংলাদেশে এসেছেন। জীবিত শরীফ ওসমান হাদী নয়, শহীদ শরীফ ওসমান হাদী বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে তার লাশ এসেছে। সে লাশ রিসিভ করেছেন বাংলাদেশের রাজনীতিবিদরা। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, ডাকসুর ভিপির সে কান্না আমরা দেখেছি, মাহমুদুর রহমানের কান্না, আখতার হাসনাত আবদুল্লাহ, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা তারা উপস্থিত ছিলেন।
এই জ্বলন্ত আগুনের শপথ খেয়ে বলতেছি, এই জ্বলন্ত আগুনের শপথ খেয়ে বলতেছি, আমার ভাই উসমান হাদিকে তারা বাঁচতে দেয়নি, আমার ভাই উসমান হাদিকে তারা দুনিয়ার আলো বাতাস নিতে দেয়নি, আমার ভাই উসমান হাদীর খুনিদেরকে যারা বাংলাদেশ থেকে নিরাপদে ইন্ডিয়াতে পৌঁছাই দিছে, ওই সমস্ত গাপটি মেরে থাকা ক্ষণিকের পোলাদেরকে যারা সরকারে বসে বসে ইন্ডিয়ার দালালি করতেছে, আমার ভাই উসমান হাদীর খুনিদেরকে যারা ইন্ডিয়া পৌঁছাই দিছে, ওই সমস্ত ক্ষণিকের পোলাদেরকে আমরা বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকগণের বিশ্লেষণ শুনে ইতিমধ্যেই কিন্তু আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটা বা টপিকটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে সেই বিশ্লেষকগণের বিশ্লেষণের মূল আলোচনার অংশগুলো শুনে আসি।
ধরে রাখা গেলই না। এত এত মানুষের ফিরে আসার আকুতি, পরিবার পরিজন, রাষ্ট্র, এমনকি বিদেশি ডাক্তারদের শত চেষ্টায় সাড়া না দিয়ে লাখো মানুষকে শোকে ভাসিয়ে চিরতরে চলে গেলেন শরীফ ওসমান হাদী।
আর হাদির এই মৃত্যুর ঘটনায় বাংলাদেশ নিশ্চিতভাবেই প্রবেশ করল এক নতুন ও এক ভয়াবহ যুগে। ভয়াল এক ঝড় যেন খুবলে খেতে প্রস্তুত গোটা বাংলাদেশ। আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত পৌনে দশটায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় যখন তাঁর হৃদস্পন্দন থেমে গেল, ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের ইতিহাসের চাকা এক অনিশ্চিত গন্তব্যের দিকে ঘুরতে শুরু করল। হাদির এই মৃত্যুতে যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ, যার লাভার স্রোত এখন পুরো রাষ্ট্রকে কাঁপিয়ে দিচ্ছে। আবারও ধানমন্ডি বত্রিশ উত্তাল, তছনছ হয়ে গেছে প্রথম আলোর কার্যালয়, আগুন জ্বলছে ডেইলি স্টার সহ সারা দেশে। থমথমে অবস্থা পুরো বাংলাদেশে। ভয়ানক ঝড় এরই মধ্যে শুরু হয়ে গেছে। অনুমান ছিলই হাদিকে হারিয়ে শোকে পাগল প্রায় হয়ে যাবে তার অনুসারীরা। হাদি বোধহয় নিজেও জানতেন না, শত্রু যেমন তৈরি করেছেন গন্ডায় গন্ডায়, বন্ধুর সংখ্যাও নেহায়েত কম নয়। তার গড়া ইনকিলাব মঞ্চ আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল, হাদির কিছু হলে পুরো বাংলাদেশ অচল করে দেয়া হবে। খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত অবস্থান নেওয়া হবে শাহবাগে। কথা মতো হাদির মৃত্যুর খবর শোনা যেতেই ক্ষোভে রাগে ফেটে পড়েছে ছাত্র জনতা। গভীর রাতেই শাহবাগ পরিণত হয়েছে জনসমুদ্রে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যাত্রাবাড়ি, উত্তরা থেকে শুরু করে দেশের প্রতিটি প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছে রাজপথে। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হচ্ছে আকাশ বাতাস, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। হাদির রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা বলবো। চলছে ভাঙচুর, ফ্যাসিস্টদের চিহ্ন মুছে দেওয়ার কাজ চলছে বলে দাবি করা হচ্ছে। বলার অপেক্ষা রাখে না, সবচেয়ে তেজি যোদ্ধাকে হারিয়ে শোকে মুহ্যমান তারা। সময় যত গড়াচ্ছে স্লোগানের আওয়াজ তত তীব্র হচ্ছে। এই আওয়াজ স্পষ্ট ঘোষণা দিচ্ছে দেশ এক ঘোরতর সংকটে পড়ে গেছে। এই বিক্ষোভ কেবল শোকের নয়, এই বিক্ষোভ পরিণত হয়েছে চরম প্রতিশোধের। এদিকে শরীফ ওসমান হাদির হত্যাকারীদের ফেরত না দেওয়া পর্যন্ত বাংলাদেশে ভারতীয় হাইকমিশন বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই চরম হুঙ্কার দেন তিনি। সার্জিস আলম বলেন, শহীদ হাদি ভাইয়ের খুনিদের যতক্ষণ পর্যন্ত না ভারত ফিরিয়ে দেবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে ভারতীয় হাইকমিশন বন্ধ থাকবে। এর মধ্য দিয়ে ভারতের সাথে সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে গেল সার্জিস হাসনাতরা, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গত কয়েকদিন ধরেই হাসনাত আবদুল্লাহ কিংবা ডাকসু নেতাদের মুখ থেকে ভারত বিরোধী কড়া বক্তব্য শোনা যাচ্ছিল। সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দেওয়া কিংবা ভারতীয় দূতাবাসের ইট খুলে নেয়ার বক্তব্যে ইতোমধ্যেই গরম গোটা অঞ্চল। হাদির মৃত্যু সেই আগুনে ঘি ঢেলে দিয়েছে। রাজপথে এখন একটাই দাবি, ভারতীয় আগ্রাসন বন্ধ করতে হবে। অভিযোগ উঠেছে হাদির খুনিরা সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকেই কলকাঠি নাড়ানো হচ্ছে। যদি সরকার দ্রুত এই খুনিদের ফিরিয়ে আনতে না পারে তবে বাংলাদেশে ভারতীয় স্বার্থ এবং কূটনৈতিক সম্পর্ক এক ভয়াবহ অচলাবস্থার মুখে পড়বে। প্রধান উপদেষ্টার ভাষণ, আশ্বাস বনাম বাস্তবতা। হাদির মৃত্যুর খবর পাওয়ার পরপরই জাতির উদ্দেশ্যে জরুরি ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি এই হত্যাকাণ্ডকে নৃশংস হিসেবে অভিহিত করে বলেছেন, হাদি ছিলেন পরাজিত শক্তি ও ফ্যাসিস্ট সন্ত্রাসীদের প্রধান শত্রু। তার কণ্ঠ স্তব্ধ করে বিপ্লবীদের ভয় দেখানোর অপচেষ্টা সফল হতে দেয়া হবে না। প্রধান উপদেষ্টা আগামী বিশ ডিসেম্বর শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি দেশের মানুষকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন, কিন্তু প্রশ্ন উঠেছে, যমুনার ভেতরে বসে তিনি কি বাইরের উত্তাপটা ঠিকমতো টের পাচ্ছেন?
রাজপথের স্লোগান আর মানুষের চোখের ভাষা বলছে তারা এখন আর কেবল আশ্বাসে সন্তুষ্ট নয়। হাদি ছিলেন এই গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়ার অবিচ্ছেদ্য অংশ। তার ইচ্ছা ছিল আসন্ন নির্বাচনে অংশ নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখা। প্রধান উপদেষ্টাও স্বীকার করেছেন সেই স্বপ্ন অপূর্ণ রয়ে গেল, কিন্তু এই স্বপ্নভঙ্গের দায় এখন গোটা রাষ্ট্রের উপরে। হাদির মৃত্যুর পর এখন ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে শুরু করে চায়ের কাপে একটাই আতঙ্ক, পরের জনকে। সোশ্যাল মিডিয়ায় একটি হিটলিস্ট ঘুরে বেড়াচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে একে একে নাকি জুলাই বিপ্লবের সব যোদ্ধাদের শেষ করে দেওয়া হবে। এই রটনা মানুষের মধ্যে চরম নিরাপত্তাহীনতা তৈরি করেছে। দাবি করা হচ্ছে ভারতের প্রত্যক্ষ মদদে খুনিরা এই সাহস পাচ্ছে। অবস্থা এমন যে বিএনপির জাকির খানের মতো নেতাকে নিজের নিরাপত্তার জন্য জিডি করতে হচ্ছে। নির্বাচন কমিশনের কাছে নিরাপত্তা চাচ্ছেন ব্যারিস্টার ফুয়াদের মতো নেতারা। এনসিপির নেতাদের কণ্ঠেও হিটলিস্টের কথা শোনা যাচ্ছে বারবার। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, যেখানে দেশের প্রথম সারির নেতাদের জীবনের নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই নিরাপত্তাহীনতার বোঝ থেকেই জন্ম নিচ্ছে চরম অস্থিরতা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পেশাদারত্ব এখন বড় ধরনের প্রশ্নের মুখে। যদি দ্রুত এই ষড়যন্ত্রের শিকড় উপড়ে ফেলা না যায়, তবে বাংলাদেশ এক অন্তহীন অন্ধকার রাজনৈতিক চোরাবালিতে হারিয়ে যেতে পারে বলে মত বিশ্লেষকদের। এদিকে বিএনপি নেতা তারেক রহমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই অকাল শহীদি মৃত্যু আবারও মনে করিয়ে দিল রাজনৈতিক সহিংসতা কত বড় মানবিক মূল্য দাবি করে। কিন্তু পর্দার আড়ালের আসল সমীকরণ হল, তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন। তার বিমান টিকিট থেকে শুরু করে দেশে এসে কোথায় উঠবেন সব চূড়ান্ত। কিন্তু দেড় যুগ পর তিনি এমন এক সময় ফিরছেন যখন বাংলাদেশ রীতিমতো কাঁপছে। সবচেয়ে বড় বিতর্ক শুরু হয়েছে নির্বাচন নিয়ে। হাদির মৃত্যুর বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ শীতল হওয়ার সম্ভাবনা কম। এর মধ্যেই নির্বাচনের দিন চলে আসার কথা, কিন্তু বিশ্লেষকরা বলছেন এই উত্তাপ পরিস্থিতিতে নির্বাচন করা অসম্ভব, এমন দাবিও উঠতে পারে কৌশলে। অনেকেই দাবি তুলতে পারেন, যেখানে মানুষের জীবনের নিরাপত্তা নেই সেখানে কিসের নির্বাচন? কেউ কেউ মনে করছেন নির্বাচন পেছাতেই হাদিকে হত্যার টার্গেট করা হয়েছিল। যদি নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যায়, তবে সেটি হবে গণতন্ত্রের জন্য আরও এক বড় ধাক্কা। আগুনে পুড়বে গোটা দেশ, সেই আগুনে আলু পোড়া খাবে বাংলাদেশের বিরোধী শক্তিরা। গত শুক্রবারেই তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং দীর্ঘ এক সপ্তাহ লড়াই করে এই শুক্রবারেই তিনি আবার দেশের মাটিতে শুয়ে। তার জানা যায় যে জনসমুদ্রের সৃষ্টি হবে তা সামলানোই এখন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। সামনে কি হতে যাচ্ছে তিনটি বিষয় এখন নিশ্চিত। নির্বাচনী অনিশ্চয়তা, নির্বাচনের দাবি ছাপিয়ে এখন নিরাপত্তা এবং বিচারের দাবি সামনে চলে আসবে। বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতি, রাজপথের যে ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে তা প্রশমিত না হলে বড় ধরনের কূটনৈতিক এবং বাণিজ্যিক সংকট তৈরি হবে। তিন, আন্দোলনের নতুন রূপ। হাদির মৃত্যু বিপ্লবীদের আরও বেশি সংঘাতমুখী করে তুলতে পারে, যা সরকারকে বিপাকে ফেলবে। সব মিলিয়ে শরীফ ওসমান হাদির প্রস্থান বাংলাদেশকে এমন এক নতুন যুগে ঠেলে দিল, যেখানে প্রতিটি মোড়ে অপেক্ষা করছে অনিশ্চয়তা আর বারুদের গন্ধ। খুনিদের বিচার আর রাষ্ট্রের স্থিতিশীলতা ফেরানোই এখন একমাত্র পথ। কিন্তু বেছে বেছে যারা হাদির মতো নেতাকেই হত্যা করল এত মেটিকুলাস ডিজাইনে, তারা কি সহজে শান্ত হতে দেবে দেশকে? ভয়ঙ্কর এক গৃহযুদ্ধের পথে দেশ। প্রিয় দর্শক, বাঁচান বাংলাদেশকে।
শরীফ ওসমান হাদী বাংলাদেশে এসেছেন। জীবিত শরীফ ওসমান হাদী নয়, শহীদ শরীফ ওসমান হাদী বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে তার লাশ এসেছে।
সে লাশ রিসিভ করেছেন বাংলাদেশের রাজনীতিবিদরা। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ডাকসুর ভিপির সে কান্না আমরা দেখেছি, মাহমুদুর রহমানের কান্না, আখতার হাসনাত আবদুল্লাহ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা তারা উপস্থিত ছিলেন, তারা শরীফ ওসমান হাদিকে রিসিভ করেছেন। শরীফ ওসমান হাদিকে এরপর হিমাগারে নিয়ে যাওয়া হয়েছে। এরপর হয়তো আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ওখানে রাখা হবে, কিন্তু লাশ দেখার কোনো সুযোগ কাউকে দেওয়া হবে না। এরপরে মানিক মিয়া এভিনিউতে জানাজা। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে, যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম শায়িত, তার পাশেই শরীফ ওসমান হাদিকে দাফন করা হবে। দর্শক, আপনারা আজকে আমাদের সন্তানেরা যেরকম পড়ে যে কাজী নজরুল ইসলামের কবর কোথায়, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম প্রথম পড়তে গিয়েছি বা ভর্তি পরীক্ষা দিতে গিয়েছি, তখন দেখতে যেতাম যে কাজী নজরুল ইসলামের কবর কোথায়, বইতে তো পড়েছি, এবার দেখে আসি। তখন আমাদের হাতে মোবাইল ছিল না যে আমরা ছবি তুলতে পারবো। শরীফ ওসমান হাদিও এরকম একটা ইতিহাস হবে, পরবর্তী প্রজন্ম পড়বে যে শরীফ ওসমান হাদির কবর কোথায়, চল দেখে আসি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে, বইতে লেখা থাকবে। এই বিষয়গুলো বলছি যে এর অর্থ এই নয় যে শরীফ ওসমান হাদী শহীদ হয়েছে, আমরা বিরাট জানাজা পড়ে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে দাফন করব, এর মধ্যে এই বিষয়টা সীমাবদ্ধ থাকবে না। শরীফ ওসমান হাদির এই শাহাদাতকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে কিছু বিরল ঘটনা ঘটবে, যেটা শরীফ ওসমান হাদী রক্ত না দিলে এই ঘটনা ঘটতো না। কি ঘটবে আমি প্রেডিকশন করছি, লিখে রাখেন, যেভাবেই হোক না কেন it will happen. বাংলাদেশের রাজনীতিতে আমাদের চব্বিশের বিপ্লবের পূর্ণতা পাবে শরীফ ওসমান হাদির শাহাদাত থেকে। এখন এই বিপ্লবের পূর্ণতা বিপ্লবী সরকার কায়েম করার মধ্য দিয়ে হোক, আর নির্বাচনে বিপ্লবের পক্ষের শক্তিকে বিজয়ী করার মাধ্যমে হোক, যারা বিপ্লবকে ধারণ করে তাদের বিজয়ের মাধ্যমে হোক, আর এই সরকারই বিপ্লবের পূর্ণতা দিয়ে যাবে যেভাবেই হোক না কেন তার মাধ্যমে হোক, নির্বাচন পেছানোর মাধ্যমে হোক আর নির্বাচন টাইমলি হওয়ার মাধ্যমে হোক, শরীফ ওসমান হাদির রক্তের বদৌলতে বাংলাদেশের চব্বিশের বিপ্লব পূর্ণতা পাবে। এবং নানান প্রশ্ন সামনে আসছে যে ওয়াকারের ভূমিকা কি। শরীফ ওসমান হাদির পর এখন মাহমুদুর রহমানকে টার্গেট করেছে কচুকাতি বাহিনী, সব কিছু খোলাসা হয়ে যাবে। তো সব মিলিয়ে দর্শক, শরীফ ওসমান হাদির জানাজা এবং জানাজার কিছুক্ষণ আগে পরে, that means আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সিগনিফিকেন্ট কিছু ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন। এরকম ভাববেন না যে জনগণ জানাজা পরে ঘরে ফিরে যাবে না। শরীফ ওসমান হাদিকে বিমানবন্দর থেকে রিসিভ করে মর্গে রেখে জনতা শাহবাগে অবস্থান নিয়েছে। এর মানে আন্দোলন চলছে, চলবে। ডাকসু ভিপি সাদিক কায়েম, ইনকিলাব মঞ্চের ঝুমারা চুপ করে বসে নাই, তারা বিপ্লবের কামালিয়াতের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে।
তাদের এক এক ফোঁটা চোখের অশ্রু বারুদের মতো, কামানের মতো কাজ করবে। এবং এই জানাজা, জানাজা পরবর্তী প্রেক্ষাপট, চলমান আন্দোলন, এই বিষয়গুলো আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করা, এই সরকারের দুর্বলতাগুলো ওভারকাম করতে বাধ্য করা, প্রয়োজনে বিপ্লবী সরকারের রূপ দেয়া, বিপ্লবী ক্যারেক্টারের রূপ দেয়া। এই সরকার চরিত্রগত দিক থেকে তো কার্যত বিপ্লবী সরকারই ছিল। সবচেয়ে বড় বিষয় যে বাংলাদেশের রাজনীতিতে ইন্ডিয়ান হেজিমনি শূন্যের কোঠায় নামিয়ে আসা আনা, এগুলো আপনারা জানাজা এবং জানাজা কেন্দ্রিক আফটার ম্যাথের করে দেখবেন। প্রথম আলো, ডেইলি স্টার, বামপন্থী গং যে সুবিধা নেওয়ার চেষ্টা করছে ভারতের দালালেরা, কিচ্ছু পারবে না। তাদের সিম্প্যাথি কার্ড, তাদের ভিকটিম কার্ড বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। শরীফ ওসমান হাদী শুধু ডোমেস্টিক স্ফিয়ারের মধ্যে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক স্ফিয়ারে চলে গিয়েছেন। আপনারা দেখেছেন যে প্রথম আলো, ডেইলি স্টারের উপর হামলায় প্রথম, এটা অবশ্যই দুষ্কৃতিকারীরা করেছে, তারপর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় union, they are not seriously concern. যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় union concern on Sharif Osman Hadi's death, শহীদ। কিন্তু ডেইলি স্টার, প্রথম আলো এগুলো নিয়ে এখন আর আন্তর্জাতিক কমিউনিটিরও তেমন আগ্রহ নাই, কারণ ভারত আছে, প্রথম আলো ডেইলি স্টারের হেজিমনি আছে, ভারত নাই, প্রথম আলো ডেইলি স্টারের দাম নাই। অতএব ভারতের সুপ্রিমেসি বাংলাদেশে আর থাকবে না।
বিশ্লেষকগণের আলোচনা এবং রাজনৈতিক সব পর্যালোচনা সেগুলো শুনলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের মন্তব্য অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ দর্শক, যারা এখনও আমাদের এই Daily Message News চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম সব দুর্দান্ত নিউজ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।